আন্তর্জাতিক নারী দিবসে নারী স্বাধীনতা নিয়ে কি বলবেন আজকের দিনে?
না, আমার থেকে অনেকেই ভালো জানেন, যারা প্রত্যেক দিন সংগ্রাম করে চলেছেন তারা আরও মানে অনেক কঠিন সংগ্রামে আছেন। সেই অর্থে আমি অনেক মানে অনেক ভালোভাবে আছি আর কি। তো সেটা তারা আরও বেশি ভালো বুঝবেন, হয়তো ট্যাগটা জানেন না, নারী স্বাধীনতা বা নারীর এম্পাওয়ারমেন্ট, এই সব শহুরে শব্দগুলো, এই ইংরেজি শব্দগুলো জানেন না, কিন্তু নিয়ত সংগ্রাম করছেন যেসব নারী, তারাই আসলে এই সংগ্রামের অংশীদার এবং তারাই শেষ কথা বলার দাবি রাখেন। এই যে মহিলারা, মানে সবথেকে ইন্টারেস্টিংলি একটা ঘটনা আমি এর মধ্যে পেলাম, একজন বাবা মেয়েকে পড়াতে দিতে চান না, আর পড়বে না, হয়ে গেছে। কলকাতায় পাঠিয়েছেন সেই মা, কালিয়াগঞ্জ বোধহয় এরকম একটা কোনো জায়গা থেকে, বা রায়গঞ্জ হতে পারে, পাঠিয়েছেন এবং উনি আলাদা করে রোজগার করে মেয়ের পড়ার খরচা দিচ্ছেন। তো তার স্বপ্ন যে আমি পারিনি, আমার মেয়ে পারবে। আমার কাছে তো এটাই ওমেন এম্পাওয়ারমেন্ট, একজন নারী আর একজন নারীকে এগিয়ে দিচ্ছেন, যেটা তিনি পারেননি তার মেয়ে যাতে পারেন। তো এই আর কি আত্মনির্ভরতা। শব্দগুলো খুব ক্লিশে, কিন্তু সত্যি সত্যি তুমি যদি মানে কেউ যদি রোজগার না করে, কেউ যদি নিজের পায়ে না দাঁড়ায়, তার মান সম্মান কোনোভাবে থাকে না। পরিবার সম্মান অসম্মান করে, সমাজ অসম্মান করে, অন্য চোখে দেখে, এবং সে নিজেও নিজেকে সম্মান করতে পারে না। প্রতি মুহূর্তে যদি তার সব প্রয়োজনে স্বামীর কাছে হাত পাততে হয় কিংবা বাবার কাছে হাত পাততে হয়, তার তো সেই মর্যাদা বোধটাই তৈরি হবে না। তো আমার মনে হয় যে এবারের বিষয়ও বোধ হয় তাই, এম্পাওয়ারমেন্ট, উইমেন এম্পাওয়ারমেন্ট। তো সেটা আমারও মনে হয় যে মানুষ একটা গোল সেট করুক, যার যেরম ক্ষমতা সেই ক্ষমতা অনুযায়ী মানুষ রোজগার করুক, নিজের খরচাটা নিজে চালাক প্রথমে, তারপর অন্য দায়িত্ব নেওয়া।
নারী সফল হতে গেলে তার তো নানা রকমের বাধা আসে। আমি একটু প্রসঙ্গক্রমেই বলছি যে হয়তো তাকে কোনো কোনো ক্ষেত্রে আপোষ করতে হচ্ছে, না হলে সে সফলতায় পৌঁছতে পারছে না, এবং সফলতা পৌঁছাতে না পারলে তার অর্থনৈতিক যে বাঁধন বা অর্থনৈতিক যে বেড়াজাল সেটাও সে ভাঙতে পারবে না। এই যে একটা শাঁখের করাতের মতো পরিস্থিতি, এখান থেকে মেয়েরা বেরিয়ে আসবে কি করে?
না, আপোষ বলতে কি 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 মিন করছো একটু পরিষ্কার করে বলো, কি ধরনের আপোষ?
আপোষ বলতে হয়তো তাকে সব রকমই আপোষ করতে হচ্ছে, কারোর কাছে আনুগত্য বেশি স্বীকার করতে হচ্ছে, কখনো তাকে হয়তো শারীরিকভাবে আপোষ করতে হচ্ছে।
না, পুরুষ শাসিত সমাজ এখনো পর্যন্ত, এটাও যেমন সত্যি, নারী অনেক বেশি ভোকাল এখন, এটাও ততোধিক সত্যি। সুতরাং কম্প্রোমাইজ করতে না চাইলে আমার মনে হয় না কেউ জোর করে কম্প্রোমাইজ করাতে পারে। একটা দুর্ঘটনা একদিন ঘটতে পারে, কিন্তু রেগুলার কোর্সে যদি আমি কম্প্রোমাইজ করে যাই, তাহলে ধরে নিতে হবে যে আমার আমিও সেটা চাই, আমি তার বিনিময়ে আমার কেরিয়ারটাকে তুলে ধরতে চাই, সেটা তো ডিজায়ারেবল নয়। একটা দুর্ঘটনা একদিন ঘটে, তার প্রতিবাদ হয়, তার জন্য শাস্তিরও ব্যবস্থা আছে, কিন্তু সেটা যদি রেগুলার হয় এবং আমি যদি কাউকে না বলি এবং আমি বেনিফিটটাও যদি নিই, সেটা তো কাম্য নয়। সুতরাং আমার মনে হয় যে মানে এতটাও খারাপ অবস্থা আমাদের নয় যে আমরা কথা বলতে চাইলে কথা বলতে পারবো না। এবং মেধাটা আজও পর্যন্ত বিবেচ্য হয়। আমার যদি মেধা থাকে, মেধার কম্পিটিশানে কিন্তু অন্য কোনো কম্প্রোমাইজেশন হওয়ার কথা নয়। বিভিন্ন ফিল্ডে মেয়েদের দেখো না, তাহলে মেয়েরা এতটা এগোচ্ছে কি করে? সব মেয়েকে কি কম্প্রোমাইজ করতে হয়? এতটা এগোচ্ছে কোথা থেকে? হ্যাঁ, পুরুষ বস থাকলে আনুগত্য হয়, স্বীকার করতে কোথাও কোথাও হয়, ডেফিনেটলি ওয়ার্ক প্লেস হ্যারাসমেন্ট হয়, তোমাকে অকারণে মানে বিরক্ত করা হবে, সময় মতো ছাড়া হবে না, তোমার ক্ষেত্রে যে ছুটিটা প্রাপ্য সেটাতে দিতে অসুবিধে হবে, সেটা যদি সেই ক্ল্যাশটা থাকে হয়, ফাইট করতে হবে তার এগেনস্টে। ফাইট ছাড়া তো নারীর কোনো মুক্তি নেই।
8ই মার্চ নারী দিবস উপলক্ষে কি বলবেন বাংলার মেয়েদের, ভারতবর্ষের মেয়েদের, সমস্ত মেয়েদের?
মানে আমি নিজেকে যা বলি প্রতিদিন সেটাই বলবো সবাইকে। প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আমার প্রথম, আজও অবধি এটা ভুল হয় না, মনে মনে একটা কথা আমি বলি, পারবো, পারতেই হবে, যা বাধাই আসুক কাটিয়ে দেব। হয়তো পারি না, কিন্তু এই ওথটা আমার প্রতিদিনের। এটা আমি সবাইকে বলবো যে এটাই বেঁচে থাকার মূল মন্ত্র হোক, অবশ্যই পারবো।